সমন্বয়কের তালিকায় নাম না থাকলেও জুলাই মাসে চলা ছাত্র আন্দোলনের সামনের কাতারেই ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাদিক কায়েম। বলা হচ্ছে, উপদেষ্টা পরিষদের শপথ অনুষ্ঠানে বঙ্গভবনেও উপস্থিত ছিলেন এই সাদিক। এবার সবাইকে চমকে দিয়ে শনিবার নিজের ফেসবুক আইডিতে স্ট্যাটাস দিয়ে সাদিক জানিয়েছেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি। তার এই পরিচয় প্রকাশের পর এ নিয়ে ফেসবুক জুড়ে চলছে নানা আলোচনা সমালোচনার ঝড়। রোববার একটি স্ট্যাটাসে প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের খান লিখেছেন, ছেলেটাকে আমি চিনতাম সালমান নামে, পরিচয় জুলাইয়ের পঁচিশ তারিখ থেকে, তারপর নিয়মিতই কথা হতো। সালমানের প্রকৃত নাম সাদিক কাইয়ুম এবং তার রাজনৈতিক পরিচয় সে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি। অবশ্যই অবাক হয়েছি, বেশ অবাক হয়েছি। সাদিককে নিয়ে সাংবাদিক আবির হাকিম ফেসবুকে লেখেন, কোভিডের পরে সূর্যসেন হলে ছাত্রলীগের এক বড় ভাই একদিন সাদিকের সাথে পরিচয় করিয়ে দিয়েছিল। বলেছিল সাদিক আমাদের এলাকার ছোট ভাই, ছাত্রলীগের ফ্রেশ ইমেজের ছেলে, সামনে ওকে হলের নেতা বানাতে হবে, আমি যেন দেখে রাখি। সবকিছুই মানা যায় ভাই, কিন্তু ওরা যে শিবির হয়ে ফিরে আসতে পারে তা ভাবতে পারিনি। বিশ্ববিদ্যালয় campus এ প্রায় দেড় যুগেরও বেশি সময় পর jamaat ইসলামের আলোচিত এই ছাত্র সংগঠনের প্রকাশ্যে আসার ঘোষণার পর campus জুড়ে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে নিয়ে চলছে আলোচনা। সদ্য ঘটে যাওয়া অভ্যুত্থানে সংগঠনটির নেতাকর্মীদের ভূমিকা নিয়েও সাধারণ শিক্ষার্থীদের মধ্যে দেখা দিয়েছে কৌতূহল। আর তাই সাদিককে নিয়ে চলছে তুমুল সমালোচনা। কেউ কেউ বলছেন নিজের পরিচয় লুকিয়ে নির্দলীয় সেজে আন্দোলন করে সাদিক প্রতারণা করেছেন। আবার কেউ বলছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের সময় পরিচয় লুকানোতে দোষের কিছু ছিল না। তবে এ বিষয়ে বিশ্ববিদ্যালয় শাখার ছাত্র শিবিরের সাহিত্য সম্পাদক রেজাউল করিম শাকিল ফেসবুকে খানিকটা গভীর বার্তা দিয়েছেন। তিনি লেখেন, সাদিক কায়েম ভাই ঢাবি শিবিরের সভাপতি, এটা জানার পর যারা ফিল চিটেড তারা যখন পুরো মুভমেন্টের হিস্ট্রি জানবেন তখন কি করবেন? কিভাবে নয় দফা আসলো, কেন শুরুতেই এক দফা দেওয়া হলো না, কিভাবে আন্দোলন বারুদের মতো সারা দেশে ছড়িয়ে পড়লো, ইন্টারনেট অফ করে দেওয়ার পর আন্দোলন কিভাবে চলমান থাকলো, কারা চলমান রাখলো, আন্তর্জাতিক মিডিয়ায় এটা কিভাবে ছড়িয়ে পড়লো, কারা ছড়ালো, হাসিনার সকল এজেন্সি মিলেও মূল ব্যক্তিদেরকে কেন ডিটেক্ট করতে পারলো না, আসিফ নাহিদরা শেষ কিছুদিন কোথায় ছিল, কোত্থেকে এত ক্যালকুলেটিভ কর্মসূচি আসতে লাগলো, আন্দোলনের মূল দুটি স্পট উত্তরা ও যাত্রাবাড়িতে আন্দোলন কিভাবে এত জোরদার হলো, মব কি নিজে নিজে তৈরি হয়েছে নাকি কেউ তৈরি করেছে, এগুলোর প্রত্যেকটির পেছনের ঘটনা যখন সামনে আসবে তখন কি বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে যাবেন? উল্লেখ্য, সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দুই হাজার ষোলো সতেরো সেশনের শিক্ষার্থী ছিলেন। তার বাড়ি খাগড়াছড়ি শহরের বাজার এলাকায়। তার বাবা জেলা শহরের একজন কাপড় ব্যবসায়ী। তার ছোট ভাইও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত বলে জানা গেছে।